আপনাদেরকে স্বাগতম আমার পাহাড়ি পথের সন্ধানের YouTube চ্যানেলে। আজ আমরা এসেছিলাম খাজুরাহো দর্শন করতে। তো রাস্তায় ধাসান নদীর উপর পাহাড়ি বাঁধে কিছুটা সময় এখানে কাটালাম। গত দুদিন ধরে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর সেই বৃষ্টির জন্যে এখানে প্রচুর জল জমা হয়েছিল। তো সেই জল বাঁধের 4-5টা গেট খুলে দিয়েছে। তো দেখুন কি সুন্দর লাগছে। আমার 2000 সালে সেই বন্যার কথা মনে পড়ে গেল, যে কারণে এখানে দাঁড়িয়ে আমি সেই 2000 সালের বন্যার স্মৃতিটা আবার ফিরে পেলাম। সালটা ছিল 2000। চারিদিকে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, জল আসছে, জল আসছে। আমিও বন্ধুদের সঙ্গে গেলাম দেখতে। কুলগাছির মাঠে কি ভারে জল আসছে, জীবনে দেখিনি এরকম জলস্রোত। এতটা ভয় পেয়ে গিয়েছিলাম, বাড়ি এসে মাকে বাবাকে বলি, চলো তাড়াতাড়ি কোথাও কারোর ছাদে গিয়ে উঠতে হবে। মা বলে, অত ভয় পাওয়ার কিচ্ছু নেই। তার বাবাকে বলছি বাড়িতে বাঁশ দিয়ে একটা মাচা তৈরি করে সেখানেই আমরা সবাই থাকব। তো বাবা বাঁশ দিয়ে মাচা তৈরি করে দিল, উপরে একটা খাট বেঁধে দিল। সেই খাটের উপরেই আমি পুরো বন্যাটা কাটিয়ে দিলাম। কি সুন্দর ছিল সেই সময়। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।